হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আরও একটা পোলাওয়ের রেসিপি। বাট এরকম ধরনের পোলাও কিন্তু তোমরা সচরাচর কেউ বানাওনি হয়তো, তবে সমস্ত রকম ভেজিটেবল দিয়ে একটা হেলদি পোলাওয়ের রেসিপি আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনের জন্য তোমরা কিন্তু দিয়ে দিতে পারো, বা সকাল সন্ধ্যে কিন্তু তোমরাও খেয়ে নিতে পারো চট জলদি বানিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই দুর্দান্ত রেসিপিটা শুরু করা যাক। সিমুই পোলাও বানানোর জন্য আমি কড়াইয়ের ভিতরে নিয়ে নিচ্ছি ঘি। তো আমাদের ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো সিমুই। তো সিমুইটা এরকম ঝুরো ঝুরো করে নিয়েছি আমি। তো সিমুইটা আমি একেবারেই রান্না করব, তার জন্য কিন্তু জলের পরিমাপটাও কিন্তু মেপে দিতে হবে। আমি এই বাটিতে করেই মেপে তারপরে দিয়ে দেব। তো সিমুইটা কিন্তু ঘিয়ের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু সিমুইটা কিন্তু তাড়াতাড়ি করে কালার চলে আসে, তার জন্য কিন্তু এরকম অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো সিমুইটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু সিমুইয়ের ভিতরে বেশি কালার চলে আসবে। এরপরে একটা প্লেটের ভিতরে আমি এই সিমুইগুলো তুলে নেব। এটাকে আমি প্লেটে তুলে নিয়েছি আর এটা আবার সাইডে সরিয়ে নিচ্ছি। এবার আমি কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সাদা তেল। এটা গরম হয়ে গেছে। এবার এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো চিনে বাদাম। চিনে বাদামটাই তেলের সাথে খুব ভালো করে একবার ভেজে নিতে হবে। মিনিট সময় নিয়ে আমি চিনে বাদামটা ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। কাজু বাদাম কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তার আগেই আমি তার জন্য চিনে বাদামটা ভেজে নিয়েছি। কাজু আর চিনে বাদামগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। বাদামগুলোকে তুলে নিয়েছি। এরপরে এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষে আর জিরেটাকে এক সেকেন্ডের জন্য খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দু তিন মিনিটের জন্য একটুখানি ভেজে নেব।
আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখানে বেশ পেঁয়াজের বেশি কালার চেঞ্জ করে ভাজার কোনো দরকার হবে না। তো এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গাজর, যেটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন চারটের মতো বিনস, যেটাও আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে এই গাজর বিনসটাকে খুব ভালো করে তেলের সাথে ভালো করে ভেজে নেব দু তিন মিনিটের জন্য, একদম লো টু মিডিয়াম আছে। তিন চার মিনিট সময় নিয়ে আমি এই গাজর আর বিনসটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে একটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। তোমরা যদি না চাও তাহলে কিন্তু টমেটোটা কিন্তু স্কিপ করে নিতে পারো। আর টমেটোটা দেওয়ার পরে কিন্তু এটা খুব ভালো করে আরেকবার ভেজে নেব। টমেটোটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখো পুরোটা নরম হয়ে গেছে। এর সাথে কিন্তু গাজর আর বিনসগুলোকেও খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এই বাটিটা মেপেই কিন্তু আমি দেড় বাটি মতো সিমই নিয়েছি, তাই এই বাটিটা মেপেই আমি এখানে দু বাটি মতো জল দিয়ে দিচ্ছি। দেড় বাটি সিমইয়ের জন্য দু বাটি জল। তো তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর আগে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, তার জন্য লবণটা এখন দিয়ে দিচ্ছি যেন পুরো পারফেক্ট পরিমাণে লবণটা ঠিকঠাক হয়। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটা মিডিয়াম আছে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে এগুলো। তো এরপরে আমি এখানে ভেজে রাখা সিমইগুলো দিয়ে দিব। সিমইগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি এই সব কিছুর সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আমি এগুলো নাড়াচাড়া দিয়ে সিমইটার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপরে ঢাকা লাগিয়ে পাঁচ দিয়ে ছ মিনিটের জন্য ওয়েট করব। তো এখানে মোট সময় লেগেছে পাঁচ থেকে ছ মিনিট। আর আমাদের সিমইটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখো জলটা পুরোটাই কিন্তু টেনে গেছে। এরপরে কিন্তু আমি একটুখানি এরকম নাড়াচাড়া দিয়ে সিমইটাকে আরেকটুখানি জাল করে নেব, যাতে সিমইটা একটু ঝরঝরে হয়ে যায়। সিমইগুলোকে একটু ঝরঝরে করে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম দিয়ে কিন্তু আরও একবার আমি ভালো করে মিশিয়ে নেব। বাদামগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এটাকে আর একটুখানি নাড়াচাড়া দিয়ে একটু ছাড়িয়ে নেব। এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে করলে খুব ইজিলিভাবে হয়ে যায়। আমি যতটা পরিমাণ এখানে জল দিয়েছি সেরকমভাবে কিন্তু তোমরা তৈরি করলে একদম পারফেক্ট ঝরঝরে সিমইয়ের পোলাও তোমরা তৈরি করতে পারবে। আশা করছি সবার ভালো লাগবে।
আজকে এই সিমইয়ের পোলাওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।